গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় 11টা 11:30টার মতন বাজে। দেখো আজকে আমার কাকুর মেয়ে আর কাজের কাকিমা মিলে বিরিয়ানি আর চিকেন কষা বানাচ্ছে। যেহেতু ছেলে মেয়ের গরমের ছুটি চলছিল, স্কুল খুলে যাবে, তাই একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে। ওই পিকনিকের মতনই বলতে পারো, বাড়ির সবাই একসাথে খাওয়া হবে। কাজের কাকিমা দেখো ওকে হেল্প করে দিচ্ছে, আর কাকুর মেয়ে মানে বোন, ও দেখো রান্নাটা করছে, আর আমার ছেলে মেয়ে মিলে ব্লগ বানাচ্ছে, ভিডিও তুলছে। মাংসটাকে ম্যারিনেট করে রেখেছে টক দই দিয়ে আরও মশলাপাতি দিয়ে। তারপরে দেখো কাজের কাকিমা সকালে টিফিন খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, রুটি। আর ওদিকে আমাদের একটা নতুন চেম্বার বানাচ্ছে নতুন ঘরের, তাই ওখানে জল জমে গেছে পুকুরের সাইডে, তো তাই ওখানে কাজের লোক এসছে, মিস্ত্রি এসছে, বাবা তাই রয়েছে। দেখো আমার ছেলে সারা ঘরের ভিডিও করছে, বাইরে দেখাচ্ছে, সামনের পুকুরটা দেখাচ্ছে। হাতে বাচ্চা মানুষ হাতে মোবাইল পেলে যা হয়, সারা ঘর বাড়ির ভিডিও তুলছে। আবার চলে এসেছে রান্নাঘরে। দেখো বিরিয়ানির জলটা বসিয়ে দিয়েছে, আর ওদিকে চিকেনটাকে কষাচ্ছে। সারাক্ষণ সারা ঘর বাড়ি দেখিয়ে বেড়াচ্ছে। ও জলের জন্য নিচটা প্লাস্টার করতে পারছে না। ওই যে কাকুর মেয়ে মোবাইল দেখছে, সেটাও দেখাচ্ছে। ও কিছুটা মোবাইল দেখে দেখেও করছে। দেখো পাগলের মতন সারা ঘর বাড়ির ভিডিও তুলছে। দেখো কাজের কাকিমা ঘর মুছছে, তার ভিডিও করতেও চলে গেছে। তারপরে দেখো আমার মা অসুস্থ শুয়ে রয়েছে, মায়েরও ভিডিও তুলে ফেলেছে। তারপরে দেখো এই যে চিকেনটা হয়ে এসছে, প্রায় ফুটছে। তারপরে দেখো বারান্দায় টিভি চালিয়েছে, সিআইডি হচ্ছে, সেটার ভিডিও তুলে ফেলেছে। হাতে মোবাইল ফেলে ছোট বাচ্চাদের যা হয়, নতুন নতুন ভিডিও করা শিখলে যা হয়।
অর্ধেক তোলে, অর্ধেক তো তোলে না। আবার দেখো রান্নাঘরে চলে এসেছে। এই দেখো বিরিয়ানিটা মনে হয় হয়ে গেছে, এই জন্য সব কিছু দিয়ে মনে হয় মিক্সড করছে। এটা তো আর বাড়ির বিরিয়ানি, দোকানের তো নয়, তাই জন্য ওই হাঁড়ির মধ্যে বসিয়ে ভাজে ভাজে দিয়ে যে করে সেইভাবে হয়তো করেনি, কিন্তু খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। খুবই হালকা করেছে, আগে একবার করেছিল খুব মশলাপাতি দিয়ে ফেলেছিল প্রচুর, একটু গাঢ় হয়ে গিয়েছিল। এবার একটু মশলাপাতিটা কমই দিতে বলেছে সবাই, কমই দিয়েছে, ভালো হয়েছে। দেখো সব রেডি হয়ে গেছে। চাটনি করেছে, আমের চাটনি, মায়ের জন্য সাদা ভাত তুলে রেখেছে, আর বিরিয়ানি, আর ওদিকে কষা মাংস। তারপরে দেখো খেতে দিয়ে দিয়েছে আমার মেয়ে। আমার মেয়ের খিদে পেয়েছে, ভালো মন্দ খাবার দেখলে বাচ্চাদের এমনি আগে আগে খিদে পায়, ওই জন্য বললো ওকে খেতে দিতে। তারপরে দেখো সবার খাওয়া হয়ে গেছে, কাজের কাকিমা খাচ্ছে, তার ভিডিও করেছে আমার ছেলে আবার। কাজের কাকিমা দেখো আবার দলা দলা করে ভাত খাচ্ছে, ভাত তো না সরি, বিরিয়ানিটাকে ভাতের মতন করে খাচ্ছে, এমন করে দলা করেছে আমিও না ভাতই বলে ফেললাম ভুল করে। আর কাকুর মেয়ে বসে রয়েছে মোবাইল দেখছে, আর দেখো আমার ছেলে ভিডিও করছে বলে ওই কাকিমাটা হাসছে, আবার লজ্জা পাচ্ছে। তো আজকে এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, আমাদের ভিডিওটা দেখো, আমাদের পাশে থেকো, আমাদেরকে একটু সাপোর্ট করো। তো আজকের মতন টাটা, বাই বাই।